Welcome to my class. আজকে আমি তোমাদের ক্লাস 3-র বাংলা বিষয়ে বিমল চন্দ্র ঘোষের লেখা ঘুমিয়ো নাকো আর কবিতার সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সবাই দেখতে থাকো। দেখো এক নম্বর কী আছে, একটি বাক্যে উত্তর দাও। এই সমস্ত প্রশ্নের উত্তর আমি খাতা লিখেছি, তোমরা এখান থেকে দেখে নাও। এক নম্বর দেখো, কে বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন? উত্তর দেখো, খোকন বুকে রূপকথা জড়িয়ে ঘুমে মগ্ন। দুই নম্বর দেখো, কল্পলোক মানে কি? উত্তর, কল্পলোক এর মানে হলো কল্পনার জগৎ। তিন নম্বর দেখো, কল্পলোকের মানুষদের বর্ণনা দাও। উত্তর, কল্পলোকের মানুষদের কেউ পায়ে হেঁটে চলে, কেউ ফানুসে চড়ে, কারোর চোখে চশমা, কারোর মুখে দাড়ি, কেউ কেউ হাসলে ফোকলা দাঁতের মাড়ি বেরিয়ে পড়ে। চার নম্বর দেখো, কে চরকা কাটে? উত্তর, স্বপ্ন বুড়ি চরকা কাটে। পাঁচ নম্বর দেখো, দিগন্তহীন মাঠটির নাম কি? উত্তর, দিগন্তহীন মাঠটির নাম তেপান্তরের মাঠ। ছয় নম্বর দেখো, ঝিল্লিরা কিভাবে ডাকে? উত্তর, ঝিল্লিরা ডাকে ঝিম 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 ঝিঝির ঝিঝির। সাত নম্বর দেখো, নিঝুম রাতে অসৎ শাকে কে চেঁচায়? উত্তর, নিঝুম রাতে অসৎ শাকে হুতুম পেঁচা চেঁচায়। আট নম্বর দেখো, জানলা দিয়ে কে মুখ বাড়ায়? উত্তর, জানলা দিয়ে রাজপুত্রের ঘোড়া মুখ বাড়ায়। নয় নাম্বার দেখো, তার সাজ পোশাক কীরকম? উত্তর, তার সাজ পোশাক ঘোড়ার মাথায় মুক্তা গাঁথা ঝালর আর লাগামখানা হীরের। 10 নাম্বার দেখো, কে কাকে পিঠের ওপর বসিয়ে কোথায় নিয়ে যেতে চায়? উত্তর দেখো, রাজপুত্রের ঘোড়া খোকনকে পিঠের ওপর বসে অচিন দেশে রূপকুমারীর রাজ্যে নিয়ে যেতে চায়। 11 নম্বর দেখো, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? উত্তর, কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ। 12 নম্বর দেখো, সেখানে কে থাকে? উত্তর, অচিন দেশে থাকে রূপকুমারী। দেখো 2 নম্বর কি আছে, শব্দ ঝুড়ি থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। শব্দ ঝুড়ি, এই যে শব্দ ঝুড়ি, এখান থেকে কি করব আমরা শূন্যস্থানে এসে বসাবো, ঠিক আছে? দেখো আমি খাতা লিখেছি, এখান থেকে উত্তর তোমরা দেখে নাও। 1 নম্বর দেখো, কারুর চোখে ড্যাশ আটা, কারুর মুখে দাড়ি, ড্যাশে কী হবে? চশমা। 2 নম্বর দেখো, স্বপ্ন বুড়ি ড্যাশ থামায় হারায় সুতোর খেই, ড্যাশে কী হবে? চরকা। 3 নম্বর দেখো, নিঝুম রাতে ড্যাশ চেঁচায় হঠাৎ অসৎ শাখে, ড্যাশে কী হবে? হুতুম। 4 নম্বর দেখো, মুক্তা গাথা ড্যাশ মাথায় হীরের লাগাম মোড়া, ড্যাশে কী হবে? ঝালর। 5 নম্বর দেখো, থমথমে রূপকথার দেশে ড্যাশ ঘুমে মগ্ন, খোকন।
3 নাম্বার দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, ঠিক আছে?
দেখো, তেপান্তর মাঠ, কড়ি পাহাড়, চোখ চশমা, অসৎ শাখা, অচিন দেশ।
4 নম্বর দেখো, এই কবিতায় যে সমস্ত শব্দ জোড়ে ছন্দের মিল আছে তার মতো অন্তত 5টি জোড়া খুঁজে লেখো। একটি করে দেওয়া হলো, বলতে একটি আছে, বাকিগুলো তোমরা দেখে নাও। দেখো এক নম্বর কি আছে, দাড়ি হচ্ছে মারি, 2 নম্বর হচ্ছে নেই খেই, 3 নম্বর হচ্ছে মগ্ন স্বপ্ন, 4 নম্বর দেখো মাঠ ঘাট, 5 নম্বর দেখো ডাকে শাখে। 5 নম্বর কি আছে, তুমি কি রূপকথা গল্প পছন্দ করো? যদি পছন্দ করো তবে কেন পছন্দ করো লেখো। কোনো রূপকথা কি তুমি শুনেছো? শুনলে কার কাছ থেকে শুনেছো? দেখো এই সমস্ত প্রশ্নের উত্তর আমি পাট পাট করে লিখেছি, তোমরা এখান থেকে লিখে নিও। দেখো, হ্যাঁ আমি রূপকথার গল্প পছন্দ করি, কারণ বাস্তবে যা পূরণ করতে পারি না তা কল্পনার জগতে সেই আশা পূরণ হয়, তাই রূপকথার গল্প আমার খুব ভালো লাগে। পরে পার দেখো, হ্যাঁ বেশ কয়েকটি রূপকথা গল্প আমি শুনেছি। তারপরে দেখো আমার ঠাকুরদার কাছ থেকে শুনেছি। 6 নম্বর দেখো, তুমি কি স্বপ্ন দেখো? তোমার শেষ দেখা স্বপ্নটির কথা লেখো। তুমি কি স্বপ্ন দেখো? হ্যাঁ আমি ঘুমিয়ে স্বপ্ন দেখি। তোমার শেষ দেখা স্বপ্নটির কথা লেখো। এটা তোমরা নিজের ভাষায় নিজেরাই লিখবে কি স্বপ্ন দেখো। যদি না পারো তাহলে আমাকে বলবে, পরের ভিডিওতে শেয়ার করে দিব।
7 নাম্বার দেখো, স্বপ্নে যদি তুমি কোনো অচিন দেশে পৌঁছে যাও তবে সেখানে কি কি তুমি দেখতে চাইবে আর কি দেখতে চাইবে না লেখো। উত্তর দেখো, অচিন দেশে আমি প্রচুর গাছপালা দেখতে চাইব, গাছে পাখিরা হেসে খেলে গান গেয়ে বেড়াবে, সেখানে স্কুল থাকবে আর সেখানে সবাই পড়াশোনা করবে, স্কুলের পড়া শেষ হলে সবাই খেলাধুলা করবে। আর অচিন দেশে যা আমি চাইব না তা হলো ধুলো বালি কাদা ধোয়া প্রভৃতি দেখতে চাই না, গাদা গাদা বই মুখস্থ করতে দেওয়া, কারোর খাওয়া দাওয়া আর জামা কাপড়ের অভাব।
আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।